Good morning. আরে পড়ে যাবে ওখান থেকে। কি কি বলছো? Deep from my heart. তারপরে আরে আরে আরে, গুড মর্নিং। হ্যাঁ, এই এই ওঠো ওঠো,
না তাড়াতাড়ি করো, দেরি হচ্ছে।
আরে ওঠো। ও মা, আরে মুখে আছে, দাঁড়া,
মুখে আছে, তাড়াতাড়ি দিন,
ওই দেখ চিবাচ্ছে। এই দেখ দেখ দেখ, লেদুরানি।
তাড়াতাড়ি করো মা।
raincoat, raincoat এটা মাথায়।
আও মাথায় যায়।
হ্যাঁ,
হ্যাঁ, বৃষ্টি কমেছে।
মোটামুটি কমাচ্ছি, তাও raincoat টা পরেই যাক, নাহলে কি বলতো তুই দুটো ছাতা নিয়ে পারবি না, ও ভিজে যাবে একবার।
হ্যাঁ, raincoat
তুমি দুটো ছাতা, তুমি একটা ছাতা।
দেখি ভূতু ভাইজানকে। এটা বানতে হবে না থাক,
চলো।
চলো।
কে যাচ্ছে স্কুলে? হ্যাঁ, কে স্কুলে যাচ্ছে?
কে নিয়ে যাচ্ছে?
কুচি মিহি কিসে করে যাচ্ছ স্কুলে?
টাটা।
টাটা। ও raincoat পরে নিয়েছে আর বিশাল খুশি।
টাটা।
টাটা, আইসো, চলো
টাটা।
হামিদা হামিদা, বাবাকে হামি দিতে হয়, নাহলে raincoat.
তাড়াতাড়ি। Raincoat পরিয়েছে না? ওলে বাবালে, চলো। ও আমাকেও দেবে আমি? ওলে বাবালে বাবালে, আজকাল আমিও তো পাই।
ওরে বালে ওরে বালে,
চলো। গুড মর্নিং, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন পুরো 9টা। মিহি তো চলে গেছে স্কুলে সকাল সকাল। সকালবেলাটা খুব বৃষ্টি হচ্ছিল, বাট ও যখন স্কুলে বেরিয়েছে তখন আর বৃষ্টি ছিল না, তাই জন্য raincoat পরিয়ে পাঠিয়েছি আজকে। আর raincoat পরে বিশাল খুশি <laughs> raincoat পরে স্কুল যেতে গিয়ে। যাই হোক, আমার ঘরে সব কাজ কমপ্লিট, স্নান পুজো সমস্ত কিছু হয়ে গেছে। একটু চা নিয়ে বসেছি, আর মিহিকে যখন আনতে যাবো তখন একটু ইয়ে খেয়ে চলে যাবো, ডাল সেদ্ধ। এই আর কি। সকাল সকাল উঠে ABC juice খাওয়া হয়ে গেছে, আমন্ড খাওয়া হয়ে গেছে, আর আখরোট খাওয়া হয়ে গেছে, সবই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এই আর তোরসা আজকে আসছে, অলরেডি বাসে উঠে পড়েছে, ওই 10:30 রাউন্ড ওর বাস আসবে, এয়ারপোর্টে যাবো তোরসাকে আনতে ওখান থেকে। এই আর কি। এখন একটু এডিটিং করি, এডিটিং ফেডিটিং করে তারপর ভিডিওগুলোকে সব রেডি টেডি করে রাখি, বড় ব্লগ মিনি ব্লগ সব কিছু। এই তারপরে সময় হলে বেরিয়ে যাবো।
বসেছিলাম সুন্দর, গ্যাসটা গেছে শেষ হয়ে। ভালো কথা, অরিন্দম বেরিয়েছে, 5 মিনিটের মধ্যে গ্যাস শেষ হয়ে গেছে। আমি এটাকে টেনে টেনে, এই যে এই দেখো, জানি না বুঝতে পারছো কিনা, আঙুল লাল হয়ে গেল টেনে টেনে, পারলামই না। তারপর অঙ্কিতাকে ফোন করলাম, বললাম অঙ্কিতা কাউকে একটা পাঠা দিয়ে, অঙ্কিতা কাকুকে পাঠালো।
আমিও পারি না।
কাকু বাবা বাজারে গেছিল, এসে কাকু এসে বিচারি কতক্ষণ লাগলো কাকুর,
এক সেকেন্ড,
আসলো, এম করে টানলো, উঠে গেল, খুলে গেল।
এক সেকেন্ডের মধ্যে হয়ে গেল।
ওরে বাবা, আর আমার অবস্থা দেখো, আঙুলে টেনে টেনে হাত লাল হয়ে ফুলে গেল আমার।
হাত লাল হয়ে
যাই হোক, তোরসাও এসে গেছে, মানে দক্ষিণেশ্বর চলে এসছে আর কি। আমি বেরোবো একটু পরে তোরসাকে আনতে। বেরিয়ে গেছি আমি, উঠে গেছি টোটোতে, আর একবারে মিহিকে নিয়ে ওকে বাড়িতে দিয়ে তারপরে আমি যাবো তোরসাকে আনতে। তোরসা প্রায়, বাবা রে, তোরসা প্রায় চলে এসছে, এই আর কি। যাই, আসছি আবার পরে। চলে এসেছি তোরসাকে নিয়ে, এই যে ক্লান্ত হয়ে এসছে সকাল থেকে, বাসে বাসে উঠে সেই 6টা, কটা বেরিয়ে 8টায় বাস না? হ্যাঁ 8টায়। চলো ঘরে যাই, আগে ফ্রেশ হোক, তারপর দেখাচ্ছি আবার। তোরসা এসছে, কত কিছু নিয়ে এসছে একটু দেখাই। এটা চিনি পাঠিয়েছে বনুর জন্য। আচ্ছা আরো আছে দেখাচ্ছি। এটার মধ্যে আছে হচ্ছে পাঁপড় ভাজা, আচ্ছা গাছের লেবু, এক সেকেন্ড, এই যে এটা হচ্ছে গাছের লেবু, হেব্বি রস। আর একটা হচ্ছে আমার ফেভারিট জিনিস, সেটা হচ্ছে তালের বড়া। আহা হা হা, এটা দেখলে আমি আর থাকতে পারি না। এগুলো পিপি কি এনেছে তোমার জন্য দেখো তো, গাদাই একটা, আর
গাদায়া ক্লিপ।
এটা ক্লিপ না, ওটা হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড। আর এটা সুন্দর সুন্দর ক্লিপ। বুঝবে বলে দেখি দেখি দেখি।
এটা পুরো ক্লিপ।
হ্যাঁ ওটা পুজোর ক্লিপ।
পুজোর ক্লিপ। ওরে বাবা কি সুন্দর, জেনে গেল দেখো কি সুন্দর।
বাবা,
একদম পুজো উচ্চারণ করা হয়নি কিন্তু ও নিজের থেকে বলে দিল দেখো।
এটা পুরো ক্লিপ।
শূন্য। আচ্ছা, আর এটা হচ্ছে পুজোর প্রচার, তাই তো?
হ্যাঁ মা পুজোর ক্লিপ।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে পৌঁছে যায়, তারপরে হতে পারে এই খোলা
পড়ে গেছে, পড়ে
করো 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 করো
আকাশে বাতাসে পাশাপাশি বসতে চায়, তারপরে
পড়তে গেছে,
বসতে গেছে ওখানে।
বসতে চায় বসতে পারেছে।
গানে গানে যদি আমার মনের কথা তোমার মনের কাছে কি হয় পৌঁছে যায়, তারপরে হতে পারে এই খোলা আকাশে বাতাসে পাশাপাশি পাশাপাশি
পড়েছে। করি করি
বসতে যায়, বসতে চায়, আর বেশি কিছু আশা করো না, তারপরে
বলতে একটু একটু
আর বেশি ভালো বাসা করো না।
নতুন বইটার গান।
দেখো এটা কে, কে এটা, কে এটা হামাগুড়ি দিচ্ছে বুড়ো বয়সে?
দেখছে কে?
হ্যাঁ, এটা কোন বুড়ি হামাগুড়ি দিচ্ছে? এই বুড়ি, পুচি বুড়ি, তুমি কি পুই? তোমার নাম কি পুই? তোমার নাম কি?
আমি চিড়াটা ফেলে দিয়েছি।
তুমি চিরাটা ফেলে দিয়েছো কেন? কেন? দেখতে দেখতে মুখটা করে দেখো এখন। এই তোকে আমি কি অ্যাক্টিং এ ভর্তি করবো রে, তোর দ্বারা নাচ গান হবে না, আমি বুঝেছি, তোর অ্যাক্টিংই হবে। বুঝতে পেরেছিস?
সাইজ বুঝতে কায়দা।
দেখ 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 দেখ, ব্যাস নিয়েছে একটা গাড়ি, ব্যাস দিয়েছে খুলে। এই মা, এটা কি করতে চাইছো?
আর তুমি ওটা উঠো, তুমি উঠো।
কি উঠাও তো, এটাকে উল্টাও তো তুমি।
কেন উল্টাবো? কেন গাড়িকে কেন উল্টাবো?
এই যে এরকম করো, এটা এরকম উল্টেছে, ওটাকে উল্টাও।
উল্টাবো কেন?
উল্টিয়ে দেবো।
উল্টিয়ে আবার কি দেখবে?
কি করবি?
গাড়ি উল্টিয়েও দেখবে।
চোখটা দেখ, চোখটা দেখো, চোখটা দেখি, এই দেখি চোখটা দেখি, দেখি দেখি।
সেই তবে আগে
ফেলতে হবে আগে গাড়িটা,
ও আচ্ছা, এই ব্যাপার, এতক্ষণে বুঝলাম।
জল জমেছে।
কাজ উল্টাতে হবে, কাজ করে দিই।
হ্যাঁ
ওরে বাবা, গাড়িতে কত জল জমেছে।
বাবা
ও বাবারে, তাই তো।
বাবা, কোথায় নিয়ে গেছে পায়ে? তো গামছা নিয়ে এসছো কেন তার জন্য তুমি?
একটু পরে বাইরে
কিরম করে ফু দেবে? ও বাবা, ও পায়ে লাগলে পরে ফু দিতে হয়? কোথায় লাগলোটা, কোন জায়গায়?
এই
হ্যাঁ, কিসের সঙ্গে লেগেছে?
ওই কি আছে
কোন জায়গাটার সঙ্গে বলো তো একটু? এই জায়গাটার সঙ্গে। তাহলে জায়গাটাকে একটু বকে দিয়েছো তো? হ্যাঁ একটু বকে দিয়েছো কি?
না,
আচ্ছা, না বকনি, বকো বকো।
একটু গুছিয়ে
আচ্ছা, একটু গুছিয়ে তারপরে বকবে।
আরে গুছিয়ে বলতে কেন, গুছানো ছাড়া থাকতে পারে না।
বাজে এখন 12:30 প্রায়। তোরসা এসে স্নান টান করলো, এই যেখানে খেতে বসেছে। আমার খাবারও নেওয়া হয়ে গেছে। মিহিরানিরও প্রায় কমপ্লিট, প্রায় বলছি প্রায় কমপ্লিট খাওয়া দাওয়া। এবার আমি খেয়ে নিয়ে তারপরে ওকে ঘুম পাড়াবো। ঘুম থেকে উঠেই শুরু হয়ে গেছে। কি এনেছো স্কুল থেকে? দাঁড়াও, নাকি স্কুল থেকে কি একটা এনেছে।
আর কি আছে ওই ব্যাগেরটা দেখাও না, ব্যাগে কি আছে একটু দেখি।
কি কি আছে ওর মধ্যে? ব্যাগে নাকি তুমি কি একটা এনেছো শুনলাম স্কুল থেকে।
তুমি তো ব্যাগে নিয়ে এসছো, ব্যাগ খুলেছো দেখি।
ও ওইটা কি ব্যাগে ঢুকাচ্ছে, ঢুকে ওইটাকে বার করছে, বুঝলি?
বাহ, এই তো, এই
চেন নাকি তুমি খুলতে পারো শুনতে পাচ্ছি আমি।
হয়েছে, খোলো মা দেখি।
তুমি নাকি চেন খুলতে পারো ব্যাগে, দেখি কেমন পারো। দাঁড়াও,
খুঁজে পাচ্ছি না, আমি খুলতে পারছি না।
খুলতে পারছো না?
ফোনটা ঢুকে আছে।
ও
ফোনটা ঢুকে আছে বলে চেন খুলতে পারছে না।
ও ফোনটা তাহলে দিয়ে দাও।
আমি হেল্প করে দেবো, আমি একটু হেল্প করে দেবো।
আমি কি খুলতে পারছো না তুমি?
খুলতে পারছি না। এই তো
ইউটিউব, ও ইউটিউব,
ওরে বাবা, আমি ভাবলাম ব্যাগের চেন খুলবে, ওই ইউটিউব খুলবে। বাপরে বাপ,
ইউটিউব খুলতে পারছে না। ইউটিউব তো খোলা যায় না মা,
ইউটিউব তো ফোনের ভিতরেই থাকে, খুলবে কি করে?
খোলা যায় না তো,
খুলে বেরাবে না তো বাইরে। এই নাও, কি এনেছো?
বুঝতে পেরেছো?
ও বাবা, কি সুন্দর ডিন্ডা ডিন্ডা।
ও বাবা, raincoat বেরিয়েছে ব্যাগ থেকে। আর কি বেরোবে?
আর কি এনেছো?
আর একটু, আরে আলো
আরে আরো কি? আরো এইটাই না?
এইখান থেকে
আচ্ছা, এইখানটা নেই, তার মানে কিছু তো একটা রেখেছো, কিছু তো একটা রেখেইছো মনে হচ্ছে। কি বলো, আরো কি বলো?
মনে হচ্ছে মাকে পরে
তুমি বইয়ের মলাটগুলো আগে ঠিক করে করো, কি করেছে দেখো।
ও হ্যাঁ, ওখানে পেপারটা নিয়ে আসতে হবে, দাঁড়াও। এই পেপার বলছে আঠাটা, যা তোমার আঠাটা নিয়ে আয় তো, লাগিয়ে দিই।
ইস, পুরো একদম পুরো একেবারে পুরো। বাবা কালার,
গণমন এবার
এ বাবা, পড়াশোনা হয়ে গেছে, এবার গণমন হবে। একটু পড়াও মিতানটিকে, পড়াও মিতানটিকে, একটুখানি চেনাও মা।
কালার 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 হবে তো। আমি কালার দেখলাম না, কালার দেখলাম না, খুলো কিন্তু।
মিতানটিকে এই যে এবিসি চেনাও, এ অ্যাপেল চেনাও। হয়ে গেছে পড়া, বই গুছাচ্ছে, এবার জনগণ হবে। মামাম হয়ে গেছে, রাখছে দেখ বইগুলো,
দাঁড়াও, করে গেছে
দাঁড়াও পড়ে গেছে বইগুলো,
বইগুলো আগে পড়াতে হবে তোমাকে।
পড়াতে হবে আগে। হ্যাঁ
এবার এবার গণমন হবে না, পরে গণমন হবে।
তাহলে এখন কি হবে?
এবার এবার ওইটা পড়ব না।
আচ্ছা কোনটা পড়াবে? মিতানটিকে পড়াও।
আমি তো পড়লামই না, কিছু বুঝলামই না।
সম্ভাব্যি বসে আছে, পড়াও সম্ভাব্যি। কি
সম্ভবে
বলো বলো ম্যাম, কোনটা পড়বো? তুমি তো আগে নাচছো। হ্যাঁ হ্যাঁ বলো, তুমি কোনটা?
কি এটা?
গাড়ি,
গাড়ি,
গাড়ি, টোটো,
টোটো,
টোটো না, এটা অটো।
অটো মা, অটো।
অটো,
হ্যাঁ,
অটো,
এত এত টোটো যায়নি।
একটা টোটো যায়নি।
একটা টোটো দেয়নি, সত্যি কথা, একটা টোটো দেয়নি।
হ্যাঁ, টোটো পছন্দ করে, প্রত্যেক দিন টোটো করেও যাচ্ছে, অথচ টোটোর ছবি নেই।
এটা কিন্তু সত্যি কথা, এটার মধ্যে একটা টোটো দেয়নি।
হ্যাঁ, টোটো দেওয়া উচিত ছিল, অটো দিয়েছে।
এটা আমি এটা করে যাই শ্রীনগর।
শ্রীনগর এটা করে যায়?
ও এটা করে শ্রীনগর যায়।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তুমি এটা করে শ্রীনগর যাও
আচ্ছা তারপরে আরেকটা বই নিয়ে আসো।
কোথায়?
ওই তো কত বই তোমার। আর কোন বইটা পড়াবে বলো? কি পড়াবে এবারে?
টমেটো,
টমেটো, সবই দিয়ে শুরু নাকি রে তোর? এটা কি?
পেঁয়াজ, এই
পেঁয়াজ। এই
দাঁড়াও, একটা বড় নাটি নিয়ে
বড় লাঠি আনতে গেছে মিতাদি, তোমার পিটাবে মনে হচ্ছে।
কেন? আমাকে?
ও তোকে গাড়িয়ে বসেছি না।
ও গাড়িতে
কোথায় বড় লাঠি কই?
আজকে আমার হাতে কিন্তু
হাতে, ওর হাতে কিন্তু কোথায়? ও বাবা দেখ, হাত পিছনে করে বড় লাঠি নিয়ে এসেছে। দেখি দেখি বড় লাঠিটা। ও বড় লাঠি, কি করবে বড় লাঠি দিয়ে?
এই
আচ্ছা বইটা রেখে দাও তো। আচ্ছা বই বড় লাঠি দিয়ে কি হবে? কি হবে বড় লাঠি? বড় লাঠিটা ধরো, ধরো বড় লাঠিটা। হ্যাঁ কি করবে বড়? কাকে? ওই যে মেরে দিয়েছে। কাকে মারলো? ওটা কে?
একটু দেখে
ও এখন 10টা বাজেনি এখনো।
বইটা খুলে দেখে নিল, 10টা বাজেনি এখনো। একটু দেখে নিত।
বাবা রে,
10টা বাজেনি।
10টা বাজেনি?
কাছে যেতে হবে না।
হ্যাঁ
10টা বাজেনি, তাই এখনো মায়ের কাছে যেতে হবে না।
ও আচ্ছা, না এখন হয়নি সময়, তাই বলি
এখনো দেরি আছে,
সন্ধ্যা হয়নি, 10টা বাজেনি, সন্ধ্যা হয়েছে। 10টা বাজে সন্ধ্যা হবে।
বাবা সমৃদ্ধি, সমৃদ্ধি
সমৃদ্ধি তো হাঁটতে পারে না, গাড়ি করে নিয়ে আসে।
সমৃদ্ধি আসো। সমৃদ্ধি কি করবে?
হ্যাঁ, হয়ে গেছে। তোমার এই বইটা আসা দিলে না?
সমৃদ্ধি, সমৃদ্ধি 10টা বাজে।
ব্যাগের ভিতরে ওই আটা হয়ে গেছে।
দাঁড়া, এখনই খ্যাক করে উঠবে।
আটা হয়ে গেছে।
ও সমৃদ্ধি 10টা বাজেনি, এবার পড়াশোনা করো। এলিফ্যান্ট নাচছে দেখ। বাবা এটা আজকে পড়তে হবে। পেন এইটার মধ্যে বার করো, বই বার করো।
পিপি কি নিয়ে এসছে বাড়ি থেকে? কি নিয়ে এসছে?
কোনটা?
এগুলো কি কে কে পাঠিয়েছে জানো?
দাও না।
ঠাম্মি, ঠাম্মি।
কোন ঠাম্মি?
পিপির মা, ঠাম্মি, ছোট ঠাম্মি। খাচ্ছ?
দাও না।
ও নিয়ে নিয়েছে বাবা। হ্যাঁ সব কি হয়েছে? আচ্ছা আচ্ছা, একটু একটু খাচ্ছি। খাবো না? কি করবো? ও আমাকেই দিচ্ছ? দাও দাও। দাও
দাও না।
ও সাজিয়ে দেবো, মুখে আছে।
দাও। একটা একটা দাও, একটা একটা দাও, আমাকে দাও।
খাও।
বাবা আবার
এগুলো আর দেবে না, তাই ঢাকা দিয়ে রেখে দিলে।
আমি ওইদিকে রাখছো কেন? আমাকে দাও,
জি আছে।
দাও, শেষ।
দাদা তোমার মুখে আছে।
না, মুখ দিয়ে হয়ে গেছে, চেবানো হয়ে গেছে।
দাঁড়াও
হা করো, হা করো। আছে আছে,
নেই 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 নেই,
এবার দাও, আর নেই, আর নেই,
হা করো। দেখো
দাও।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও।
ওই মন্দে নাকতে হবে।
তাই এর মধ্যে
আমি
আরে দাও না,
লাগবে, ওর মধ্যে যাবে তো।
না না
আমার ওটাতেই চলবে। আরে আমার ওটাতেই চলবে।
না না না, একটা একটা করে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা, খাইয়ে দাও। আরে সব নিয়ে নিচ্ছ কেন?
দাঁড়াও দাঁড়াও, একটা দিয়ে না,
দাও একটা। আরে ওরকম করে খাওয়া যায় নাকি?
এটা না, এটা
আরে দাও, আবার প্লেটে করে একটা দাও তো, মুখে ঢুকিয়ে নি। আরে একটা নিয়ে আবার দাও।
হজম হয়ে যাবে তো, হজম হয়ে গেলে আবার খিদে পেয়ে যাবে তোমার একটা পর একটা দিতে।
আরে দাও, Thank you. তুমি খাবে? তুমি খাও না?
এটা বিচ্ছিরি, এটা
কি
বলতে বলো তো বিচ্ছিরি,
বিচ্ছিরি, বিচ্ছিরি,
বিচ্ছি, এইসব কথা তুমি কোথায় শিখেছো বাবা?
তোমার বিচ্ছিরি না
হ্যাঁ ভালো খেতে।
বিচ্ছিরি, বিচ্ছিরি।
হ্যাঁ
না মা,
না না, এইরকমই উঠে বসে।
অত না
কি খাচ্ছ তুমি হাতে? হাতে কি তোমার দেখি? এটা কি?
পাপড় ভাজা।
না, এটা চোঙা। কে দিয়েছে এটা? কে এনেছে?
ঠাম্মি,
ঠাম্মি।
আমি ছোট ঠাম্মি।
কোন ঠাম্মি?
ছোট ঠাম্মি,
কেমন খেতে হয় এটা? কিরম করে খায়?
ওটা
আরে কিরম করে খায়? এইরকম দেখো, এই যে
ছড়ক ছড়ক চলে রে।
আঙুলে ভরেছো।
আর উচ্চারণ করবে না।
ও মা, টাটা। ও মা, টাটা টাটা। হাত দুটে
হাত ধুতে যাচ্ছে। এমন যদি হতো আমি পাখির মতো।
তো আমি আমি পাখি, আমি পাখি,
কে পাখি?
তুমি বাঘের মতো
আমি
উড়ে উড়ে।
আস্তে আস্তে
বাবা, এটা কি হলো? কি কাণ্ড, কি কাণ্ড?
কি কান্দ?
পড়ে যাবে, উল্টে উল্টে পড়ে যাবে।
মাথায় এরকম করে না বাবা।
আমি আইসক্রিম খাবো।
হ্যাঁ আইসক্রিম খাবে।
কি খাবে?
ওটা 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 না, আমি সকালবেলা
দুদিন আগে তোমার গলা ব্যথা হয়েছিল না সকালবেলা?
9টায় বলেছি।
হ্যাঁ,
বাজে এখন 10টা। মিহির ডিনার টিনার কমপ্লিট, আমাদের যদিও বা এখনো হয়নি। ডাল ভাল গালে ভালে লাগিয়ে কি করেছে। যাই হোক, এখন ঘুম পাড়িয়ে দেবো। কালকে সকালবেলা 9টার মধ্যে স্কুল যেতে হবে। অন্যদিন যদিও 8টায় বেরোয়, কালকে ওই 8:45 বেরোলেই হবে।
আমি পাখি উড়বো,
15th অগস্টের জন্য উইথ প্যারেন্টস সাদা রঙের জামা পরে যেতে বলেছে, তো কালকে যাব এই আর কি।
আমি
চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
ওটা মামা
ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা করে দাও মা, গুড নাইট বলে দাও।
না না, তোমার কাছে
তা কি বলবি?
মায়ের কাছে ঘুমাবে না বলেছে, মা বকা দিয়েছে না ওই জন্য।
বকা দিয়েছে?
কেরম করে বকেছে মা? মা কেরম করে বকেছে দেখা, চোখটা কেমন করেছে মা? চোখটা এরম করেছে মা? কেরম করেছে? হ্যাঁ, এই মা কেমন করে বকেছে? চোখ বন্ধ করে বকেছে মা?
কিরম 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 বকেছে?
এরম বলেছে?
কি বলেছে? এই
তুমি কি করেছো সেটা বলো।
এটা ভালো।
কি দুষ্টুমি করেছো তুমি? হ্যাঁ, কি দুষ্টুমি?
কি রে?
বাবা থাকলে তোমার যত দুষ্টুমি বাড়ে না।
আরে আরে আরে, এটা কি হলো? ও কুচি, ও কুচি,
বাবা হাতে কি করেছিস একটু দেখাই সবাইকে। এই দেখো অবস্থা।
কি করেছো তুমি বাবার হাতে? রং করে দিয়েছো? হ্যাঁ,
কি বিষম খেলে?
বিষম খেলে?
কে বিষম খেলেছে? পিপি? ইস, অরিন্দম তোর মুখটা চাটছে ও। দুষ্টু।
নেই, কালকে স্কুলে গিয়ে কি করবে?
We shall overcome, we shall overcome. তারপর we shall overcome
someday.
Oh, in my
heart শুরু হলো।
I do believe.
Line, O line.
Line দাঁড়া।
আচ্ছা, দাঁড়িয়েছি।
দাঁড়ান আমার পিছনে। We shall over. এই পিপি, লাইনে আয়।
ওঠো ওঠো ওঠো। আরে তুমি ওঠো, we shall overcome শেষ হয়ে গেল।
যা পিপি লাইনে দাঁড়া।
পিপি আসো।
ওঠো এবারে।
ওঠো এবার। সবাই লাইনে দাঁড়িয়ে
আরে পিপি ম্যাম ওঠো। ওহো ডিপ ইন my heart. তারপর
তুমি পিছনে দাঁড়াবে।
কেন?
পিছনেই আছি সবাই।
তুমি।
হ্যাঁ তুমি করো।
না তুমি।
আমি লাস্টে দাঁড়াবো কেন?
তুমি পিছনে দাঁড়াবে।
Deep in my heart I do believe we shall overcome someday.
তোমার পিছনে দাঁড়াবে।
We shall overcome, we shall overcome.
এই স্বামী।
We shall overcome
someday.
Oh, deep in my heart, I do believe. Oh, Baba, we shall overcome someday.
এবার কি?
জনগণ
না, কি এবার? Roses
না, একটা অন্য কি বলতে গেছিল।
Violets are blue. এটা তো ভায়োলেটস আর ব্লু তো টার্ন অ্যারাউন্ড করে করতে হয়। Violets are blue, sugar is sweet and
So are you.
এবারে A B C.
Donkey.
The cat in the
Color.
The cat in the
Come see me.
হ্যাঁ, dog, dog, the mouse.
আমি তোমায় বেদন নেব।
ওরে বাবা, হয়ে গেল।